VOA সিক্সটির আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আহসানুল হক। চলুন জেনে নেওয়া যাক আমেরিকার প্রধান কিছু খবর।
উনিশে জানুয়ারির মধ্যে টিকটক ভিডিও অ্যাপ বাধ্যতামূলকভাবে বিক্রির জন্য যে আইন করা হয়েছে তা ঠেকাতে টিকটকের আবেদনের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট শুনানিতে সম্মত হয়েছে। দশ জানুয়ারি ওই শুনানি অনুষ্ঠিত হবে। যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে বুধবার নিরাপত্তারক্ষীরা অভিবাসীদের ঠেকাতে কাঁদানে গ্যাস ছোঁড়ে। বুধবার আন্তর্জাতিক অভিবাসী দিবসে সীমান্ত খুলে দেয়া হয়েছে এমন গুজবের কারণে অনেক অভিবাসী সীমান্ত অতিক্রমের চেষ্টা চালায়। নিউ ইয়র্ক শহরে সদেবিস নিলামে বিশ্বের সবচেয়ে প্রাচীন টেন কমান্ডমেন্টস খচিত ট্যাবলেট পাঁচ দশমিক শূন্য চার মিলিয়ন ডলারে বিক্রি হয়েছে। ওই মার্বেল ট্যাবলেটটি রোমান বাইজেন্টাইন আমলের প্রায় দেড় হাজার বছর পুরনো।
আজ এ পর্যন্তই। Ahsanul Haque, Voice of America, Washington.